সবাইকে welcome জানাই বোস সায়েন্স ইউটিউব চ্যানেলে। আমি হলাম সোমনাথ। তোমাদের আগের দিন আমি পার্ট ওয়ানে এইটার যে পার্ট ওয়ানে কোনটা নিয়ে পড়লে কোন কোন সাফল্যের জায়গায় তোমরা পৌঁছাতে পারো। দেখো সবাই অনেক ইউটিউব, বেশিরভাগ ইউটিউবারই ছাড়ছে যে তোমরা সায়েন্স আর্টস নিয়ে পড়ে কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে পারো, কী কী ডিপার্টমেন্ট রয়েছে সেই সব নিয়ে আলোচনা করছে। এইসব তো আলোচনা করা আমাদের লাভ নেই। আমি ওই ডিপার্টমেন্টগুলো পড়ে কিংবা ওই ডিপার্টমেন্টগুলো নিয়ে আমার কি সাফল্য আসতে পারে সেটা আমার কাছে সবথেকে বড় কথা। আমি আগের দিন তোমাদের সেই সাফল্যের পথটাই দেখিয়েছি, তোমাদের বেছে নিতে হবে তোমরা কোনটা করবে। তো আজকে আমি আসবো সায়েন্স নিয়ে, টোটাল সায়েন্স নিয়ে আলোচনা করতে। টোটাল এক একটা টপিক ধরে ধরে আমি আমি আলোচনা করবো এক একদিন। আজকে আসবো সায়েন্স নিয়ে আলোচনা করতে, যে সায়েন্স নিয়ে কোন কী কী পড়ার জন্য কী কী সাবজেক্ট নিতে হয়, কোন কোন সাবজেক্ট নিতে হয়, বায়ো সায়েন্স কী কিংবা কম্পিউটার সায়েন্স কী, কিংবা তোমাদের আরও যে বিভিন্ন যে কোশ্চেনগুলো রয়েছে, মেডিকেল পড়তে গেলে কোন নিতে হবে, এগ্রিকালচার পড়তে গেলে কোন নিতে হবে, নার্সিং করতে গেলে কী করতে হবে, তোমাদের ইঞ্জিনিয়ারিং করতে গেলে কী করতে হবে, আরও বিভিন্ন যে ম্যাথামেটিক্স ছাড়া কি ইঞ্জিনিয়ারিং, তোমার আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে কোশ্চেন করেছো। তো আজকে আমি তোমাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেবো। বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। সবার আগে আসি সায়েন্সের টোটাল সাবজেক্টগুলো কী কী। সায়েন্সের যে সাবজেক্টগুলো হয়, একটা হয় P C M B C S, ঠিক আছে। এই মেইন টোটাল পাঁচটা সাবজেক্ট, মেইন টোটাল পাঁচটা সাবজেক্ট হয় সায়েন্সের মেইন টোটাল পাঁচটা সাবজেক্ট হয়। কোন কোন সাবজেক্ট নিতে হবে, কি নিতে হবে, আমি সমস্ত কিছু বলেছি। দেখো তুমি সায়েন্স নাও, আর্টস নাও কিংবা কমার্স নাও, তোমার দুটো সাবজেক্ট সবসময় কমন থাকবে, সেটা হচ্ছে বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। কী বললাম? দুটো সাবজেক্ট সবসময় কমন থাকবে, একটা হচ্ছে বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। আর তোমাদের আমি বলেছি সায়েন্স নিয়েও তুমি যে কোনো চাকরির পরীক্ষা বসতে পারবে। সায়েন্সের একটা সুবিধা কি, তুমি টেকনিক্যাল পোস্টগুলো বসতে পারবে, মেডিকেলের জন্য বসতে পারবে। এইবার আসি যে কোন সাবজেক্টের কোন ভ্যালু রয়েছে, কোন কোন সাবজেক্ট কী করা যায়। এছাড়াও একটা সায়েন্সের সাবজেক্ট ধরা হয়, সেটা হচ্ছে আমি পাশে লিখে দিলাম nutrition and geography. Nutrition and geography. আমি বলছি আস্তে আস্তে কোন সাবজেক্টে কী রয়েছে না রয়েছে, কী কী করা উচিত না করা উচিত। সবার আগে আসি যে ডাক্তার হতে গেলে তোমার কোন সাবজেক্ট নিতে হবে। ডক্টর হতে গেলে তোমার যেই সাবজেক্টগুলো এসেনশিয়ালি থাকা দরকার, ডক্টর হতে গেলে এই সাবজেক্টগুলো এসেনশিয়ালি থাকা দরকার, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। ধরো কারো ম্যাথ পছন্দ না, আমি ডাক্তার হব হতে চাই কিন্তু হতে পারবো না, এরকম না। তুমি ফিজিক্স, কেমিস্ট্রি যদি বায়োলজি নাও তিনটে সাবজেক্ট, তাতেই তোমার ডাক্তারের জন্য তুমি এলিজেবল, ডাক্তার পরীক্ষার জন্য, নিটের জন্য এলিজেবল। এবার আসি ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে হলে কী কী লাগবে। তোমার অবশ্যই ম্যাথ থাকতে হবে, সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, পিসিএম, একে বলা হয় পিসিএম। কী রাখতে হবে? ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে। আমি টোটাল মেইন তিনটে, বাংলা ইংলিশ তো সবার কমন, তার সাথে এটা রাখতে পার এটা রাখতে পারছি। এবং যারা চায় যে আমি ডাক্তারিতেও বসবো, ইঞ্জিনিয়ারিংও বসবো, তারা কীরকম রাখতে পারে? ইঞ্জিনিয়ারিং আমি আরও একটা সাইড দেখাচ্ছি একটু পরে, সেটা হচ্ছে doctor plus engineering, P C M B, এই সবকটা সাবজেক্ট রাখলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটে সাবজেক্ট তুমি যদি রাখো তাহলে তুমি ডাক্তার প্লাস ইঞ্জিনিয়ারিং দুটোই বুঝতে পারবে পরীক্ষায়। এবার আসি, আমি বিস্তারিত আলোচনা করবো যে ডাক্তার হতে গেলে কোন কোন পরীক্ষা দিতে হয়, না না কি না দিতে হয়, সমস্ত কিছু আলোচনা করছি। তো এবার আসি যে তোমাকে আমি একটা সিএস লিখলাম। সিএস কথার ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার সায়েন্স, ঠিক আছে। তুমি ধরো মাইক্রোবায়োলজি নিয়ে পড়বে, বায়োলজির আরও অনেক পুঙ্খানুপুঙ্খানু করবে, মডার্ন ফিজিক্সের সাথে বায়োলজি এফেক্ট করবে, তো তুমি এর সাথে এখানে কম্পিউটার সায়েন্স নিতে পারো, যেটা তোমার অনেক সুবিধা করবে, ঠিক আছে। তুমি ডাক্তার হতে চাও না, কিন্তু তুমি বায়োলজির উপর অনেক দূর যেতে চাও, তাহলে তোমার এখানে কম্পিউটার সায়েন্স নিলে অনেক সুবিধা হবে ভবিষ্যতে, যেটা মডার্ন বায়োলজির মধ্যে অ্যাড করে দিয়েছে। আর তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে তুমি কম্পিউটার সায়েন্সের উপরে কম্পিউটার সায়েন্সের কম্পিউটার সায়েন্সের উপরে বিটেক করতে চাও কিংবা ইনফরমেশন টেকনোলজির উপর বিটেক করতে হয়, তাহলে অবশ্যই তুমি অবশ্যই তুমি কম্পিউটার সায়েন্স সাবজেক্টটা রাখবে, অবশ্যই তুমি কম্পিউটার সায়েন্স সাবজেক্টটা রাখবে, ঠিক আছে। এইবার আসি, এছাড়াও এই ডাক্তার ইঞ্জিনিয়ার ছাড়া কি আর কিছু হওয়া যায় না? এখান থেকে আরও হওয়া যায় B S C nursing, B S C nursing, B S C nursing. আর একটা কথা বলে রাখি, যারা এখান থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে এদের বলা হয় বিটেক, এইটার নাম হচ্ছে বিটেক। তারপরে হচ্ছে বিএসসি নার্সিং। বিএসসি নার্সিং থাকতে হলে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থাকলেই হবে বিএসসি নার্সিংয়ের জন্য। এটা হচ্ছে মেয়েদের বিশেষ সুবিধা, ফিমেল, আমি স্পেশাল লিখে দিলাম ফিমেল, ঠিক আছে। নার্সিং দু ধরনের হয়, একটা হচ্ছে জিএসএম নার্সিং, জিএনএম নার্সিং, আর একটা হচ্ছে বিএসসি নার্সিং। তো বিএসসি নার্সিং হচ্ছে গ্র্যাজুয়েশনের উপরে, টুয়েলভ প্লাস টুয়েলভে অবশ্যই তোমার সায়েন্স থাকতে হবে এবং মেয়েদের সুযোগ সুবিধা দেওয়া হয় এখানে। তারপরে লাস্ট আসি, এবং এখান থেকে আরও কী হওয়া যায়, এগ্রিকালচার। এই এগ্রিকালচার ডিপার্টমেন্টটা আমি একদিন বলতে ভুলে গেছিলাম। এই এগ্রিকালচার ডিপার্টমেন্ট হচ্ছে আমাদের সরকারের এগ্রিকালচার ডিপার্টমেন্ট, প্রচুর পরিমাণে সরকারের তরফ থেকে ভ্যাকান্সি থাকে। তোমরা যদি এগ্রিকালচার নিয়ে পড়তে চাও, এখানে উজ্জ্বল একটা ভবিষ্যৎ রয়েছে এগ্রিকালচারের উপরে, এবং এগ্রিকাল এগ্রিকালচারের উপরে বিভিন্ন যেই এখানে আমাদের কলেজ রয়েছে, এখানে আমার বাড়ির পাশেই রয়েছে বিসিকেবি কলেজ। তো এগ্রিকালচার এগ্রিকালচার নিতে হলে তোমাদের কী করতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি নিতে হবে। তোমরা কি এই সায়েন্স পড়ে ইউপিএসসি দিতে পারবে? ইউপিএসসি অবশ্যই দিতে পারবে, ডব্লিউবিসিএস অবশ্যই দিতে পারবে, সমস্ত চাকরির পরীক্ষা এলিজেবল। এর সাথেও তোমাদের এই এক্সট্রা জিনিসগুলো রয়েছে। এবার আমাকে অনেকে কোশ্চেন করেছিলেন যে রেলের ইঞ্জিনিয়ার হতে গেলে কী করতে হবে। রেলের ইঞ্জিনিয়ার তুমি বিটেক করলে, রেলের বিটেক করলে ইলেকট্রিক্যাল এই কোন ডিপার্টমেন্ট সেটা তোমরা ইলেভেন টুয়েলভের পরে গিয়ে তোমাদের বলবো। তো বিটেক করলে তোমরা রেলের জন্য, রেলের যে কোনো ইঞ্জিনিয়ারিং সিনিয়র সেকশন পোস্টের জন্য কিংবা জুনিয়র ইঞ্জিনিয়ারের পোস্টের জন্য এলিজেবল। তো তোমরা এই এইখান থেকে ইঞ্জিনিয়ারিং করলেই তোমরা যে কোনো ইঞ্জিনিয়ারিং পোস্টের জন্য, সরকারি হোক, নন গভর্নমেন্ট হোক, কর্পোরেট হোক, যেখানেই হোক না কেন তোমরা এলিজেবল, ঠিক আছে। এইবার আসি, এই তোমাদের সাবজেক্টগুলো আলোচনা করে দিলাম। এবার আরও একটা জিনিস তোমাদের যেটা বলবো, যে আমি তোমার পাশে দুটো সাবজেক্ট নিয়েছি, সেই দুটো সাবজেক্টের আমি কিছু বলিনি। সেটা হচ্ছে একটা হচ্ছে নিউট্রিশন। ধরো এই মুহূর্তে বড় এই মুহূর্তে আমি যেমন কিছুদিন আগে আমার ওয়েটটা কমিয়েছিলাম, কিছুদিন অনেকে এই মুহূর্তে ওয়েট বাড়াতে চায়, বিভিন্ন ডায়েটিস্টের নেয়, আমার কোন বাচ্চাদের যেমন কোন খাদ্য পুষ্টিকর হবে, কোনটা পুষ্টিকর হবে না, কোন খাদ্যে কত পরিমাণে ফ্যাট রয়েছে, ভিটামিন রয়েছে, কোনটা কতটা খাদ্য আমাদের সারাদিনে আহার করা উচিত, কোন রান্নাটা সবথেকে সুবিধাজনক, এই সমস্ত পড়ানো হয় এই নিউট্রিশন সাবজেক্টটার মধ্যে। তাহলে এই নিউট্রিশন নিয়ে নিউট্রিশন নিউট্রিশন যেই যাদের উপরেই হয় তারা এই নিউট্রিশন সাবজেক্টটা অবশ্যই রাখতে হবে। তো নিউট্রিশন নিয়ে নিউট্রিশন একটা সায়েন্সেরই সাবজেক্ট ধরা হয়, কিন্তু এটা আর্টসের মধ্যে ফেলে দেওয়া হয়, তার জন্য আমি পাশে আলাদা করে রেখেছি। এবং জিওগ্রাফি, তুমি যদি জিওগ্রাফিতে অনার্স করো, কি বললাম, জিওগ্রাফিতে যদি অনার্স করো, জিওগ্রাফিতে অনার্স করলে তোমরা অবশ্যই তোমরা অবশ্যই যখন ইসে যাবে, কলেজে যাবে, তখন তোমাকে সেখানে এই জিওগ্রাফিটা বিএসসি ধরা হয়। কি বললাম, B S C, B S C bachelor of science. Bachelor of science মানে সায়েন্স স্ট্রিমের মধ্যে পড়ে। তুমি এইগুলোর মধ্যে যে কোনো পিসিএমবিসি যে কোনো একটা নিয়ে তুমি যদি ভর্তি হও অনার্সে, তাহলে তাকে বলা হয় বিএসসি, ব্যাচেলার অফ সায়েন্স, ঠিক আছে। তা তুমি যদি জিওগ্রাফি নিয়েও পড়ো সেইটাকেও বলা হয় বিএসসি। তোমরা এছাড়াও স্কুল টিচার হতে পারবে বিভিন্ন এইটার উপর। এইখানে এরপরে তোমাদের স্কুল টিচার হতে গেলে তোমাদের বিএসসি কমপ্লিট করতে হবে। বিএসসি কমপ্লিট করে বিএড নামে একটা এ আছে, সেখান থেকে বিএড পাস করে তারপর সরকারি গভর্নমেন্ট টিচারের জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এবার আসি তোমাদের আরও একটা বিশেষ কোশ্চেন ছিল যে সায়েন্সের ওপরে, যে তুমি আমাদের বারবার জিজ্ঞেস করেছিল বিসিএ। তোমরা যদি কম্পিউটার সায়েন্স নাও তোমরা ডাইরেক্ট বিসিএতে ভর্তি হতে পারবে, প্লাস সাথে যদি এমসিএ করো, বিসিএ প্লাস এমসিএ যদি দুটো একসাথে করে নাও, তাহলে যে বিটেকে যে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয় কম্পিউটার সায়েন্সের উপরে, বিটেকে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারের উপরে সফটওয়্যার কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজির উপরে যারা পাশ করে তাদের এই দুটো মিলে সমান ভ্যালু হয়। কি বললাম, এরাও যেখানে চাকরি করে ঠিক এরাও সেইখানেই চাকরি করে, ঠিক আছে। তো সেখানের জন্য এলিজেবল হয়। তো এতগুলো জিনিস রয়েছে, এর সাথে তো তোমাদের আগের দিন বলেই দিয়েছি, যারা আগের দিনে ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখবে। তা আমি একটা আবার একটা আবার বলছি, ডাক্তার হতে গেলে তোমাদের কী কী সাবজেক্ট লাগবে? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এর সাথে তুমি নিতে পারো কি ফোর্থ সাবজেক্ট হিসাবে কম্পিউটার সায়েন্স। এবং তুমি যদি শুধু চাও যে ইঞ্জিনিয়ার হবো, আমার বায়োলজির উপর তো অত ইচ্ছা নেই, তাহলে কী লিখতে হবে পিসিএম, তার সাথে কম্পিউটার সায়েন্স রাখতে পারো। এবার তুমি যদি ডক্টর ইঞ্জিনিয়ার দুটোই হতে চাও, মানে দুটো পরীক্ষায় তুমি এলিজিবল, তো পরীক্ষার জন্য পরীক্ষায় বসতে চাও, তাহলে লিখতে হবে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। তুমি যদি বিএসসি নার্সিং মেয়েদের যেটা বললাম, সেখানে কী কী রাখতে হবে, কী কী অবশ্যই থাকতে হবে সাবজেক্টগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। তুমি এর সাথে কম্পিউটার সায়েন্স রাখতে পারো, ম্যাথও রাখতে পারো, ঠিক আছে, কিংবা জিওগ্রাফি রাখতে পারো। অনেক স্কুলে জিও এর সাথে জিওগ্রাফিও দিয়ে দেয়, তোমরা এর সাথে জিওগ্রাফি আমি পাশে লিখে দিলাম জিইও, এবং আরও একটা পরে বলছি, এবং নিউট্রিশনিস্ট যারা হয় নিউট্রিশনিস্ট যারা হয় তাদের সাবজেক্ট রাখতে হয় কেমিস্ট্রি অ্যান্ড নিউট্রিশন, দুটো একসাথে অবশ্যই রাখতে হয়। কেমিস্ট্রি, নিউট্রিশন, বায়োলজি, তোমরা এরকম তিনটে সাবজেক্ট একসাথে রাখতে পারো, কেমিস্ট্রি, নিউট্রিশন অ্যান্ড বায়োলজি, ঠিক আছে। তা এইটা খুব ইম্পর্ট্যান্ট, এখন বর্তমান সমাজে প্রচুর চলে আসছে। এরপর বললাম কি এগ্রিকালচার, এগ্রিকালচার হচ্ছে কৃষিবিদ্যার উপরে, সেটা তুমি পিসিবি মানে হচ্ছে পিসিবি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি, তুমি সাথে কম্পিউটার সায়েন্স রাখতে পারো, এর সাথে ম্যাথও রাখতে পারো, সে তুমি এলিজেবল হবে। মানে এই তিন হাজার মেইন মেন্ডারি তুমি এর সাথে ফোর্থ সাবজেক্ট যে কোনো কিছুই রাখতে পারো, ঠিক আছে। তো এর সাথে জিওগ্রাফিও তুমি রাখতে পারো। আবার একটা কথা বলছি, এই এগ্রিকালচার কিন্তু ভবিষ্যতের জন্য বিশাল বড় জায়গা তৈরি হতে চলেছে। আর এগ্রিকালচারের উপরে এই এগ্রিকালচারের উপর সরকারি দপ্তরে প্রচুর পরিমাণে চাকরি বেরোয়। সরকারি দপ্তরে এগ্রিকালচার নিয়ে পাস করলে কেউ কখনো বসে থাকে না, ঠিক আছে। এইবার আসি, এইবার কি বললাম, এখানে হয়ে গেল। এবার তুমি বললাম তুমি কম্পিউটার সায়েন্স নিয়ে কলেজে গিয়ে কলেজে গিয়ে তুমি তো প্রত্যেকটা সাবজেক্টের উপর আলাদা আলাদা করে অনার্স করতে পারবে, তা সত্ত্বেও তুমি বিসিএ করতে পারবে, প্লাস এমসিএ করলে তোমার বিটেক সমতুল্য ডিগ্রি এটা এসে দাঁড়ায়, তখন তোমার বিভিন্ন IT সেক্টরের জন্য অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এইটু ক্লিয়ার ইট যে সায়েন্স নিলে সায়েন্স নিলে কোন কোন জিনিস হতে গেলে কোন কোন জিনিস পড়তে হয়, কোন কোন সাবজেক্ট রাখতে হয়। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট থাকে অতি অবশ্যই কমেন্ট করবে, আমি নেক্সট ভিডিওতে তোমাদের সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।